আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের দুই দশমিক একের অঙ্কগুলো। খুবই সহজ, আমরা চেষ্টা করব ভালোভাবে দেখানোর জন্য। কেউ না বুঝলে অবশ্যই কমেন্টস করবে। এখানে দেখো প্রশ্ন বলে দেওয়া আছে যে এই নিচের রাশিগুলোকে, ওটা লাল করে দেখাচ্ছি, যে এই নিচের রাশিগুলো দিয়ে সমানুপাত লিখো। তাহলে সমানুপাত চিহ্নটা আমি আবারও বলি, এই অনুপাতের ডাবল অনুপাতের চিহ্ন এভাবে থাকবে, এটাকে বলা হয় সমানুপাত চিহ্ন। সমানুপাতের পূর্বে দুটি অনুপাত থাকবে, মানে একটা অনুপাতে এক পাশে থাকবে আর একটি অনুপাত একটা ডান পাশে থাকবে, একটি বাম পাশে থাকবে। তো আমাদের এই ছোটখাটো আলোচনাটা আশা করি বুঝছো। সমানুপাতের চিহ্নটা দেখালাম। এবার কাজ করি। এখানে দেখো সমানুপাত হওয়ার জন্য কিভাবে লিখতে হবে, আগে এই একই প্রকার রাশি একসাথে লিখতে হবে, যেমন কেজি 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 এক পাশে লিখতে হবে। আবার দেখো এখানে টাকা আর টাকা আছে, এগুলো এভাবে আলাদা আলাদা লিখতে হবে। তো লিখে অনুপাত তৈরি করে আমরা কাজটা সলভ করব। তো এখানে প্রথমে কোশ্চেনটা আমি একটু তোমাদের সুবিধার্থে দেখাচ্ছি। দেখো দেওয়া আছে তিন কেজি পাঁচ টাকা, ছয় কেজি দশ টাকা। তাহলে আমাদের প্রথম কাজ থাকবে কেজি এবং টাকাটা আলাদা করে নেওয়া। তাহলে যেহেতু আমার কেজি দেওয়া আছে, প্রথম হচ্ছে বর তিন কেজি আর একটা হচ্ছে এখানে কত ছয় কেজি। তাহলে বরের অনুপাত এই তিন এবং ছয়, অর্থাৎ এই কেজি আর বর, এটা নিয়ে তোমাদের আশা করি সহজে বুঝে ফেলছো। এবার আসো এই টাকার অনুপাত। দেখো এখানে টাকা আছে পাঁচ টাকা, এখানে টাকা আছে দশ টাকা, তো টাকার অনুপাত হবে পাঁচ অনুপাত দশ। আশা করি বুঝতে পারছো। অর্থাৎ এইগুলো সমানুপাত লেখার জন্য একই প্রকার রাশিগুলোকে আগে অনুপাত নির্ণয় করতে হবে। এবার আমরা লিখব প্রদত্ত রাশিগুলোর সমানুপাত। সুতরাং প্রদত্ত রাশিগুলির সমানুপাত মানে হচ্ছে প্রথমে লিখব এই টাকা, এই টাকা, এই সমানুপাত চিহ্ন, সমানুপাত তো বুঝতেই পারছো। তারপরে মানে প্রথমে লক্ষ্য করো এই বরটা লিখলাম, বরের পরে আমার আসলো টাকা, এই টাকাটা এই পাশে লিখলাম, অর্থাৎ এক পাশে বর এক পাশে টাকা, এভাবে লিখবো। আগের প্রথম যেটা এটা অনুযায়ী আমরা লিখবো। আশা করি এটা বুঝছো। তারপর আমি এটা আরেকবার দেখাচ্ছি। এবার দেখো এটা হচ্ছে, দেখো এখানে বছর এবং দিন, বছর এবং দিন। তাহলে আমাদের সাজানোর জন্য প্রথমে আমি এই বছর অনুপাত নিলাম। তাহলে প্রথমটা হচ্ছে নয় বছর, তারপর হচ্ছে কত আঠারো বছর, নয় এবং আঠারো, এটা গেল। তারপর দেব দিন, তারপর দিন হচ্ছে এখানে দশ দিন আর অনুপাত এখানে বিশ দিন, দশ অনুপাত বিশ, এটাও বুঝতে পারছো। তাহলে তার সমানুপাত হবে, অর্থাৎ এই যে প্রথম বছরের অনুপাত, এই যে মাঝখানে চিহ্নটা ভালো করে দেখো, এই এটা হচ্ছে সমানুপাতের চিহ্ন, এই সমানুপাত, তারপরে কত দিনের অনুপাত, এই দিনের অনুপাত, এটাই উত্তর।
আশা করি বুঝতে পেরেছো। তারপরটা দেখো, এই এটা এখানে বলে দেওয়া আছে, এই দেখো সাত নম্বর বলে দেওয়া আছে, এখানে দেখা যাচ্ছে সেন্টিমিটার দেওয়া আছে, এখানে সেন্টিমিটার দেওয়া আছে, এখানে সেকেন্ড দেওয়া আছে, এখানে মিনিট। তাহলে এই মিনিটটাকে আমি কিসে নেব, সেকেন্ডে রূপান্তর করে নেব, তাহলে আমার একটা একই জাতীয় রাশি দুটো পেয়ে যাই। তাহলে দেখো আমরা জানি এক মিনিট সমান সমান এই ষাট সেকেন্ড, অর্থাৎ এটা যেহেতু সেকেন্ড ছিল এই মিনিটটাকেও সেকেন্ডে কনভার্ট করতে হবে। তো এটা গেল। এবার আমরা লিখবো, যেহেতু দুইটা একই রকম সেকেন্ড করেছি, এবার আমাদের কাজ থাকবে প্রথমে এই যে দৈর্ঘ্যের অনুপাত, অর্থাৎ এই সাত সেন্টিমিটার এবং আঠাশ সেন্টিমিটার, তাহলে সাত অনুপাত আঠাশ লিখব। এবং তারপর আমরা লিখব এই সময়ের অনুপাত, এখানে আসলে পনেরো সেকেন্ড আর এক মিনিট, এটাকে আমরা কনভার্ট করছি সিক্সটি। আশা করি বুঝতে পারছো। তারপর আমরা এটা লিখবো যেহেতু পনেরো মিনিট এবং ষাট সেকেন্ড, সরি পনেরো সেকেন্ড এবং ষাট সেকেন্ড, এটাকে লিখলাম। এই দুইটাই লেখা শেষ হলো। এবার আমার কাজ থাকবে কি, সমানুপাত চিহ্ন হচ্ছে এই দৈর্ঘ্যের অনুপাত, এই দৈর্ঘ্যের অনুপাত, এই সমানুপাত চিহ্ন, সমানুপাত চিহ্ন, সময়ের অনুপাত, এই সময়ের অনুপাত, এটা হবে উত্তর। শিক্ষার্থীরা আমরা আশা করি এই অংশটাও সহজে বুঝতে পেরেছি। এবার আমরা করব যে চার নম্বর কোশ্চেনটি। তো চার নম্বর কোশ্চেনটি যদি কেউ না বোঝো সেক্ষেত্রে বলবা, দেখো এখানে বলে দেওয়া আছে বারোটি খাতা, পনেরোটি পেন্সিল, আবার বিশ টাকা, পঁচিশ টাকা। এই দেখো টাকাগুলো একরকম দেওয়া আছে। এবার আমাদের এমনভাবে সাজাতে হবে যে পণ্য, যেহেতু এখানে খাতা একটা পণ্য, পেন্সিল একটি পণ্য, তাহলে আমাদের এই বারোটি খাতা পনেরোটি পেন্সিল। লক্ষ্য করো এই কারণে লিখলো বারো পনেরো, এটা কি পণ্য। এবার টাকা, টাকার অনুপাত নির্ণয় করবো এবং মূল্যের অনুপাত মানে টাকা যেটা, তাহলে এখানে বিশ টাকা, এখানে পঁচিশ টাকা, তাহলে এই মূল্য হবে এই বিশ অনুপাত পঁচিশ। আশা করি বুঝতে পারছো। তারপরে সমানুপাত একই জাতীয় রাশিগুলোকে প্রদত্ত সমানুপাত হবে এই অংশটা, এই সমানুপাত চিহ্ন প্লাস এই অংশটা মূল্যের অনুপাত, পণ্যের অনুপাত বাই মূল্যের অনুপাত, আমরা এভাবে সমানুপাত নির্ণয় করে ফেলব। শিক্ষার্থীরা আমাদের এই পর্যন্ত কোশ্চেনগুলো সহজ ছিল, তোমরা আশা করি বুঝতে পেরেছো। যদি প্রবলেম মনে হয় সেক্ষেত্রে কমেন্টস করবে। এবার হচ্ছে সর্বশেষ যে কোশ্চেনটি বলে দেওয়া আছে, এই একশো পঁচিশ জন ছাত্র ও পঁচিশ জন শিক্ষক, আবার এখানে দেওয়া আছে টাকা এত টাকা, অর্থাৎ দুইটাই লোক সংখ্যা এবং দুইটাই টাকা উল্লেখ করে দিয়ে দেওয়া আছে। তাহলে এখানে আমরা লিখব ছাত্র ও শিক্ষকের অনুপাত, অর্থাৎ প্রথম ছাত্র শিক্ষকের অনুপাত নিয়ে নেব। প্রথম ছাত্র আছে, আগে যেহেতু ছাত্র মনে রাখবে আগে ছাত্র লিখলে ছাত্র অনুপাতটা দেবে একশো পঁচিশ অনুপাত শুধু পঁচিশ, তারপর লিখবা কি টাকার অনুপাত, তারপর টাকার অনুপাত কত, এই দুইশো দুই হাজার পাঁচশো টাকা, আর এখানে কত পাঁচশো টাকা, তাহলে দুই হাজার পাঁচশো অনুপাত পাঁচশো। এবার এটা কি করব, সমানুপাত লিখব। সুতরাং প্রদত্ত রাশিগুলো সমানুপাত হচ্ছে এই ছাত্র শিক্ষকের অনুপাত, তারপর সমানুপাত, এই টাকার অনুপাত। অর্থাৎ আমরা এই যে কোশ্চেনটা আছে আমরা কোশ্চেনটাকে লিখতে পারলাম। তোমরাও আশা করি বুঝতে পেরেছো। যদি প্রবলেম মনে হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা অবশ্যই কমেন্টস করতে পারো। এবার আমরা চলে যাব দুই নম্বর কোশ্চেনটিতে। দেখো দুই নম্বর প্রশ্নটি খুবই সহজ শিক্ষার্থীরা। এখানে দেখো বলছে এই নিচের ক্রমিক সমানুপাতের বিষয়টা বুঝে নিয়ে এখানে বলছে কি ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুইটি দেওয়া আছে, প্রান্তীয় রাশি দুইটি দেওয়া আছে, সমানুপাত তৈরি করো। তো সমানুপাত তৈরি করার জন্য প্রথম যেটা দেওয়া আছে আমাদের ক্রমিক সমানুপাত হওয়ার জন্য মধ্য সমানুপাতটা নির্ণয় করব। তো এক নম্বর কোশ্চেনটি দেখো এখানে দেওয়া আছে, এই যেই ভালো করে দেখো প্রান্তীয় মানে সমানুপাত হওয়ার জন্য এবার দেওয়া থাকে, মনে করো এই এক অনুপাত দুই সমানুপাত দুই অনুপাত তিন, এর মানে হচ্ছে এই প্রান্তীয় মানে এই দুই পাশের একটা, এটা হচ্ছে এটা, এই দুইটাকে বলা হচ্ছে প্রান্তীয় অনুপাত। তো এভাবে তাহলে আমাদের মানে দুই পাশে দেওয়া আছে, তাহলে আমরা এটা লিখবো, অর্থাৎ যেহেতু আমার মাঝখানে দুইটা সমান, তোমাদের সুবিধার্থে এটা আবার দেখাচ্ছি। দেখো যে এটা আমি লিখেছিলাম, দেখো এখানে টু এখানে টু, দেখো এই দুইটাই সমান, এই কারণে এইটাকে বলা হচ্ছে ধরো এই দ্বিতীয়, এটাকে বলা হয় প্রথম, এটাকে বলা হয় তৃতীয়। কারণ হচ্ছে দেখো এই প্রান্তীয় দুটি এই প্রথম রাশি এবং তৃতীয় রাশি, আর মাঝখানে দুটি যেহেতু সমান, দুইটাকে একটা ধরা হয়, মধ্য রাশি ধরা হয়। ক্রমিক সমানুপাত হলে এইভাবে হবে। তো আমরা এখন যেহেতু শেষে দুইটা দিয়ে দেওয়া আছে, তাহলে শেষে দুইটা লিখবো। তাহলে আমরা জানি একটা সূত্র লিখে ফেলবো, অর্থাৎ এই প্রথম রাশি ও তৃতীয় রাশি যথাক্রমে একটা হচ্ছে ছয় এবং কত চব্বিশ, ছয় এবং চব্বিশ দিয়ে দেওয়া আছে। তাহলে আমরা জানি ক্রমিক সমানুপাতে, যা ক্রমিক সমানুপাতের নিয়ম অনুযায়ী হচ্ছে মধ্য রাশি স্কোয়ার is equal to প্রথম রাশি ইন্টু তৃতীয় রাশি। এই সূত্রটা মুখস্থ করবা, অর্থাৎ এই মধ্য রাশি স্কোয়ার is equal to প্রথম রাশি ইন্টু তৃতীয় রাশি।
তো মধ্যরাশি স্কোয়ার হলে তারপর লাইন আমরা লিখি, এই মধ্যরাশিটাতে রয়ে গেল মধ্যরাশি স্কোয়ার ইন্টু প্রথম রাশি হচ্ছে এখানে ছয়, লিখেছিলাম আগে, এখানেও লিখেছি ছয়, এবং এই তৃতীয় রাশি লিখেছি চব্বিশ, এখানে চব্বিশ, অর্থাৎ সবটাই দেখে দেখিয়েছি, অর্থাৎ এইগুলো আমরা লিখব। লিখার পরে আমাদের কাজটা থাকবে ক্যালকুলেশন করা। দেখো এখানে স্কোয়ার আছে, সমান সমান ওই পাশে গেলে রুট ওভার হয়ে যায়, তাহলে এটি স্কোয়ারটা ওই পাশে গেলে দেখো এটা রুট ওভার হয়ে গেছে। আবার বলি এটা কিন্তু স্কোয়ার, সমান সমান ওই পাশে গেলে এটা কি হয়ে গেল, রুট ওভার হয়ে গেল। তাহলে আমরা বলতেই পারি মধ্যরাশি is equal to root over একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশকে বর্গমূল করলে হয় বারো, তাহলে সুতরাং আমার মধ্য সমানুপাত হয়ে গেল এই বারো। তো তোমাদের সুবিধার্থে এটা আরেকবার লিখতেছি। দেখো এই ক্রমিক সমানুপাত তাহলে লিখবো, তাহলে এটা দেখো প্রথম, দেখো প্রথম লিখেছিলাম, প্রথমটা ছিল সিক্স, এই প্রথমটা হচ্ছে সিক্স, দ্বিতীয়টা হচ্ছে তোমার বারো, এইটা হচ্ছে বারো, অর্থাৎ আমার এই দুইটা মান কিন্তু একই রকম হবে, একই রকম, কারণ আমার সমানুপাত চারটি নিয়ে কিন্তু ক্রমিক সমানুপাত হলে মাঝখানে দুইটি সমান হয়, তাই একই রকম। দেখো এটা হচ্ছে চব্বিশ, এটা হচ্ছে চব্বিশ। তাহলে আমরা এইভাবে সাজিয়ে লিখবো। দেখো প্রথমটা এবং শেষেরটা দেওয়া আছে, এটা হচ্ছে মধ্য সমানুপাতিক। এভাবে আমরা অঙ্কগুলো সলভ করবো একটা একটি করে। আশা করি এটা বুঝছো। এবার আমরা দুই নাম্বার প্রশ্নটা সলভ করতেছি। দেখো প্রথমটা দিয়ে দেওয়া আছে পঁচিশ এবং তৃতীয়টা দিয়ে দেওয়া আছে একাশি। আমরা একটু সাজিয়ে লিখবো যে দেওয়া আছে ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুইটি দুইটি, অর্থাৎ প্রথম রাশি ও তৃতীয় রাশি যথাক্রমে প্রথমটা হয়েছে তোমার পঁচাশি এবং তৃতীয়টা হয়েছে একাশি দেওয়া আছে। তো এবার আমরা সূত্রটা লিখবো। আমরা জানি এই ক্রমিক সমানুপাতের ক্ষেত্রে শিক্ষার্থীরা আশা করি এতটুকু বুঝতেই পারছো। তাহলে ক্রমিক সমানুপাতের মধ্য সূত্রটা আমি আরেকবার বলতেছি, এই মধ্যরাশি স্কোয়ার is equal to প্রথম রাশি ইন্টু তৃতীয় রাশি। তাহলে মান বসিয়ে ফেলবো দ্বিতীয় ক্ষেত্রে, অর্থাৎ মধ্যরাশি স্কোয়ার is equal to প্রথম রাশির মান একাশি, পঁচিশ এবং একাশি বসিয়ে ফেললাম। তাহলে মধ্যরাশিটা দেখো এখানে এই স্কোয়ার ছিল, সমান সমান ওই পাশে গেলে রুট ওভার হয়। আবার বলি যোগ থাকলে সমীকরণের মানে সমান সমান ওই পাশে গেলে বিয়োগ হয়, বিয়োগ থাকলে ওই পাশে গেলে যোগ হয়, গুণ থাকলে ওই পাশে ওই পাশে গিয়ে তোমার এই ভাগ হবে, আর এই ভাগ থাকলে সমান সমানের ওই পাশে গিয়ে গুণ হবে। তো আর এই স্কোয়ার রুট ওভার থাকলে স্কোয়ার হয়, আর স্কোয়ার থাকলে ওই পাশে গিয়ে রুট ওভার হয়। তাহলে স্কোয়ার আছে ওই পাশে গিয়ে রুট ওভার হলো দু হাজার পঁচিশ মানে হচ্ছে পঁয়তাল্লিশ। আশা করি এই অংশটা বুঝতে পারছো। তাহলে আমরা এটাকে একটু ক্রমান্বয়ে সাজিয়ে লিখব।
অর্থাৎ এই যে মানটা দিয়ে আছে মধ্য সমানুপাত, যেটা আমাদের আবার হতে হবে এই পঁয়তাল্লিশটা। তাহলে সুতরাং এই ক্রমিক সমানুপাতের হলে আমরা প্রথমটা লিখেছি, দেখো প্রথমটা দেওয়া ছিল এই টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে তৃতীয় মানে দ্বিতীয় এবং তৃতীয় দুইটাকে মধ্য সমানুপাত যেহেতু সমান, আর এটা হচ্ছে তোমার একাশি, এটা হচ্ছে তোমার একাশি, অর্থাৎ তৃতীয়টি। তাহলে আমরা এভাবে লিখে ফেলবো। আশা করি এই দুইটা অংশ তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা সলভ করব যে তিন নাম্বারটি। দেখো এই দেওয়া আছে ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুইটি, যে অর্থাৎ প্রথমটা এবং তৃতীয়টা। প্রথমটা দেওয়া আছে ষোলো, তৃতীয়টা উনপঞ্চাশ, যা তোমরা এখান থেকে তোমরা সহজেই দুইটা লিখে ফেলবে। এই দুটা লিখার পর ক্রমিক সমানুপাতের শর্ত লিখবে মধ্য রাশি স্কোয়ার is equal to প্রথম রাশি ইন্টু তৃতীয় রাশি, স্পষ্টভাবে লিখে ফেলবে। লিখার পরে এই প্রথম রাশির মানটা যেহেতু ষোলো বলেছি, ষোলো লিখলা, উনপঞ্চাশ উনপঞ্চাশ লিখলা। তারপর আমার মধ্য রাশি হলে এটাকে যেহেতু স্কোয়ারটা ওই পাশে গেলে রুট ওভার হয়ে যাবে, তো রুট ওভার দিলে হয় আটাশ। আশা করি এটা বুঝতে পারছো। তাহলে এই সাতশো চুরাশিকে এটা রুট ওভার করলে আটাশ হয়। তাহলে আমরা এই ক্রমিক সমানুপাত লিখবো এই ষোলো মানে প্রথমটা, তারপর হচ্ছে এখানে আটাশ দুইবার লিখবো, আটাশ আটাশ, এখানে সমানুপাত চিহ্ন, এখানে এই উনপঞ্চাশ, এই উনপঞ্চাশ। আশা করি বুঝতে পারছো মধ্য সমানুপাতটা কি। এভাবে আমরা লিখে ফেলবো সাজিয়ে। এবার লিখবো, এবার একটু সমস্ত আছে, এটাকে আমরা আগে একটু শর্টকাট করে সাজিয়ে নেব। তো প্রথমে দ্বিতীয় ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুইটা দেওয়া আছে, আমরা লিখে ফেললাম। এই প্রথমটা দেওয়া আছে এই ফাইভ বাই সেভেন, তাকে পরিবর্তন করার প্রয়োজন নাই। আর তৃতীয়টা এটাকে সমস্ত বাংলাম, কিভাবে বাংলা তোমরা জানো, তাও দেখাচ্ছি। এটা দ্বারা গুণ করতে হয়, পাঁচ এক এই হর ঠিক থাকে, লবের ক্ষেত্রে পাঁচ একে পাঁচ অর্থাৎ এক ইন্টু পাঁচ, তারপর সাথে যুক্ত হবে দুই, অর্থাৎ পাঁচ একে পাঁচ, পাঁচের দুই হয় সাত, তাহলে পাঁচ যোগ দুই আলটিমেট এটা হচ্ছে তোমার কত, এই সাত, পাঁচ ভাগের সাত। এই এটা মিশ্র ভগ্নাংশ ছিল, এটাকে আমরা এইভাবে সাজিয়ে নেব, প্রকৃত বা অপ্রকৃততে আমরা নিয়ে নেব। তো এটা ক্ষেত্রে প্রকৃত হয়ে যায়, অপ্রকৃত হয়ে যায়। তো আমরা এভাবেই মানে ভগ্নাংশ আকারে নিয়ে নেব, এটাকে মিশ্র ভগ্নাংশে রাখতে পারবো না। তো আমরা তাহলে প্রথমটা হচ্ছে তোমার কত এখানে এই ফাইভ বাই সেভেন এবং দ্বিতীয়টা হচ্ছে সেভেন বাই ফাইভ। তো এটা সহজ, আমরা কঠিন কিছু নয়, আমরা সূত্রটা সূত্রটা আমরা আগে দেব। তো সূত্রটা হচ্ছে ক্রমিক সমানুপাতের শর্ত হচ্ছে ধরো যে মানটা দিয়ে দেওয়া আছে, ক্রমিক সমানুপাতের শর্ত হচ্ছে আমার প্রথম অনুপাত ইন্টু দ্বিতীয়। তো আমরা এবার সূত্রটাকে লিখে নিচ্ছি।
শিক্ষার্থীরা একটু মনোযোগ সহকারে দেখলে দেখতে পারবে যে ক্রমিক সমানুপাতের যে শর্তটা, এটা হচ্ছে প্রথম মধ্যরাশি স্কোয়ার ইকুয়াল টু এই প্রথম রাশি ইন্টু দ্বিতীয় রাশি। তো এখান থেকে আমরা যখন এই মধ্যরাশি স্কোয়ার ইকুয়াল টু এই প্রথম রাশি ইন্টু দ্বিতীয় রাশি গুণ করলাম, তো গুণ করলে খুবই সিম্পল বিষয়, কাটাকাটি চলে গিয়ে মান হয় এক, তাহলে এক থাকে, এবং তাহলে মধ্যরাশি স্কোয়ারটা রুট ওভার এক হলে একই হয়, অর্থাৎ স্কোয়ারটা রুট ওভার হয়ে গেল, একের তো একই হয়, সুতরাং এটা নিয়ে আর কোনো প্রবলেম নেই। সুতরাং লাস্ট আমরা মানটা লিখে ফেলবো। এটা হচ্ছে ক্রমিক সমানুপাত হচ্ছে এই প্রথমটা অনুপাত দ্বিতীয়টা সমানুপাত চিহ্ন, তৃতীয়টা অনুপাত চতুর্থটা, অর্থাৎ এই যেহেতু একই রকম এই দুইটাকে ক্রমিক সমানুপাতের ক্ষেত্রে দ্বিতীয় বলা হয়। তো এবার লাস্ট লাস্টটা এটা দশমিক দিয়ে দেওয়া আছে, দশমিক হলো তেমন বইয়ের কিছু নেই, খুবই সিম্পল। তো দেখো এখানে এই ক্রমানুপাত প্রান্তীয় রাশি দুটি, একটা হচ্ছে তোমার প্রথম রাশিটা হচ্ছে তোমার ওয়ান পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে তোমার কত থার্টিন পয়েন্ট ফাইভ। তো এখন এটাকে ক্রমিক সমানুপাতের শর্ত হচ্ছে আমরা মধ্য রাশি কত রাশি, প্রথম রাশি ইন্টু দ্বিতীয় রাশি, প্রথম রাশি হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, দ্বিতীয়টা হচ্ছে থার্টিন পয়েন্ট ফাইভ। তো এখানে এটাকে এই মধ্য স্কোয়ার গুণ করলে কত হচ্ছে দেখো বিশ দশমিক পঁচিশ। তো বিশ দশমিক পঁচিশকে যদি রুট ওভার করি, এই ক্যালকুলেটর মান দিবা, তোমরা বর্গমূল এর আগের অধ্যায় করেছিলে, তোমরা চাইলে বর্গমূল হাতে করতে পারো অথবা ক্যালকুলেটর দিয়ে করে ফেলতে পারো। এটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ। তো তোমরা খেয়াল আছে তোমাদের এক দশমিক দুইতে সম্পূর্ণ ছিল বর্গমূল, দশমিকের বর্গমূল ছিল, চাইলে তোমরা বর্গমূল করতে পারো। তো শিক্ষার্থীরা এই ছিল আজকে আয়োজন। তবে এটা একটু সুন্দর করে লিখে ফেলবো লাস্ট লাইনটা, অর্থাৎ ক্রমিক সমানুপাত হচ্ছে one point five four point five সমানুপাত চিহ্ন এই ফোর পয়েন্ট ফাইভ, এর তৃতীয়টা লিখে ফেলবা। এটাই আমার উত্তর। শিক্ষার্থীরা এই ছিল আজকের আমাদের ক্ষুদ্র আয়োজন। বাকি অঙ্কগুলো আমরা খুব শীঘ্রই দিয়ে দেব। চ্যানেলটিকে Subscribe করে রাখবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।